পুরো দেশবাসী শঙ্কার মধ্যে ছিল, তার জন্য দোয়া করেছে, আমরাও দোয়া চেয়েছি। কিন্তু সৃষ্টির সকল জীবকে একদিন চলে যেতে হয়, তো সেই প্রাকৃতিক নিয়মেই তিনি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন, চলে গেছেন আজ। তবে তার যেই অবদান বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী যেই রাজনীতি এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি তিনি করে গেছেন, তিনি সবসময় বাংলাদেশের মানুষের মনে জীবিত থাকবেন তার কর্মের মাধ্যমে। এবং গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে আমরা তার অভিভাবকত্ব থেকে বঞ্চিত অনুভব করব। তবে আমরা মনে করি যে বেগম খালেদা জিয়ার যেই আদর্শ, সবসময় জনগণকে প্রাধান্য দেয়া, দেশের সার্বভৌমত্বকে প্রাধান্য দেয়া এবং কারো প্রভুত্ব মেনে না নেয়ার যেই স্পিরিট, গত 17 বছর আমাদের যে গণতান্ত্রিক লড়াই, সেই লড়াইকে ত্বরান্বিত করেছে এবং জুলাই গণঅভ্যুত্থানে রূপদান করেছে। এটা আমাদের সৌভাগ্য যে তিনি অন্তত পক্ষে যেই ফ্যাসিবাদী সরকার তার উপর অকথ্য নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের পতন দেখে যেতে পেরেছেন।